হ্যালো, কেমন আছো সবাই? আমি নর্থ বেঙ্গল ট্রিপ থেকে ফেরার পরে অনেকে আমাকে জিজ্ঞেস করেছো যে মিহিরানির জন্য আমি খাবার কি কি ক্যারি করি বা ওখানে আমি কিভাবে কি খাওয়াই। আচ্ছা, প্রথমেই বলি, আমি যে হোটেল বা হোমস্টেগুলো বুক করে থাকি ওগুলোতে প্রথম আমি জিজ্ঞেস করি যে ওরা বাচ্চার জন্য খাবার বানিয়ে দেবে কিনা। তো যদি হ্যাঁ বলে তবেই সেগুলো বুক করি, না হলে বুক করি না। আচ্ছা, এবার বলি কি কি ক্যারি করি। হ্যাঁ, প্রথমেই আমি যেটা ক্যারি করি সেটা হচ্ছে চাল আর ডাল। তোমরা চাইলে নাও করতে পারো, কারণ ওখানে চাল ডাল পাওয়া যায়, তবে সেফটির জন্য নিয়েও নিতে পারো। আচ্ছা, তারপর সবজির মধ্যে ক্যারি করি আলু আর পটল আর তার সঙ্গে বিনস। ফলের মধ্যে তোমরা আপেল ক্যারি করতে পারো, সেটা পচে যায় না। তবে আমি আপেল ক্যারি করি না, তার কারণ মিহির আপেল খেলে একটা কিছু প্রবলেম হয়, ও রাস্তায় বমি করে ট্রাভেল টাইমে। আর তার সঙ্গে কলা নিতে পারো আর লেবু নিতে পারো, মুসম্বি লেবু বা কমলা লেবু। আর আর একটা জিনিস যেটা তোমরা চাইলে প্রেশার কুকারের মধ্যে সব সবজি, চাল ডাল এগুলো দিয়েও হোমস্টে বা যে হোটেলে থাকবে তাদেরকে দিতে পারো, তারা বানিয়ে দিতে পারে। আর একটা জিনিস আমি এবারে নিয়ে গেছিলাম, সেটা হচ্ছে 11-র একটা মাল্টি কুকার, যেটা বেশ হেল্পফুল। ওটার মধ্যে আমি ডাল সেদ্ধও করেছি, ভাত ডাল সবজি দিয়ে খিচুড়ি মতনও বানিয়েছি, আর সুজিও বানিয়েছি, সব কিছুই কিন্তু একদম প্রপারলি হয়েছে। ইলেকট্রিকের একটু সময় লাগে, বাট হয়ে গেছে। তো তোমরা যদি মনে করো যে না আমি হোটেল বা হোমস্টেকে দেবো না, নিজে বানাবো, তাহলে সেক্ষেত্রে প্রেশার কুকার ক্যারি করো না। সেক্ষেত্রে সবজি কাটার জন্য ছুরি, চাল ডাল, একটুখানি নুন, একটুখানি হলুদ, আর তার সঙ্গে একটু যদি মনে করো যে সুজি নেবে সুজি, আমুল তাজার যে দুধের প্যাকেট হয় সেটা, এগুলো ক্যারি করো, আশা করি অসুবিধা হবে না। এই আচ্ছা, আর একটা জিনিস যেটা আমি নিয়ে যাই, যেহেতু মিহিরানি ফোটানো জল খায়, আমি এখান থেকে মোটামুটি 4 দিনের জন্য পার ডে 2 লিটার করে হিসাবে আমি জল ক্যারি করি। 8 লিটার মতন জল তো আমি নিই। আর তার সঙ্গে যদি দরকার হয়, এখন তো সুবিধা হয়ে গেছে আমার মাল্টি কুকারটা হওয়াতে, ওটাতেও আমি জল ফুটিয়ে নিতে পারি ওখান থেকে জল কিনে। এবার তোমরা যদি চাও এখান থেকে 2 লিটার বা 4 লিটার জল ক্যারি করলে তারপর ওখান থেকে জল কিনে মাল্টি কুকারে ফুটিয়েও নিতে পারো, অসুবিধা হয় না। আচ্ছা, এবার আমি বলি যে আমি যখন ধরো বাড়ি থেকে বেরোই তখন একটা আলাদা ব্যাগ নিই, ওই ব্যাগটাতে আমি কি কি ক্যারি করি। ওই ব্যাগটার মধ্যে আমি মিহিরানির ডাইপার, 2 সেট এক্সট্রা জামা, আর বমি যদি বাই চান্স করে তার জন্য একটা প্লাস্টিক আর একটা ওই কাপড় আর কি, আর মিহিরানির রুমাল, দুটো চামচ, একটা বাটি, একটাতে গরম জল, একটাতে ঠান্ডা জল, ফ্লাস্কে মিহিরানির খাবারের জল, আর একটা ওই 3 বাটির যে টিফিন বক্স টাইপের হয় সেগুলো, তার মধ্যে একটাতে থাকে হচ্ছে ওর যদি এবার যেমন একদম সকালে আমরা বন্দে ভারত ধরলাম, তাই জন্য ভাত আমি সকালবেলা খিচুড়ি মতন করে নিয়ে ওটাতে খাবার গরম থাকে, তাই ওটাতে একটাতে খিচুড়ি নিয়েছিলাম, আর একটাতে নিয়েছিলাম হচ্ছে মুড়ি আর ওর যে ফর্মুলা মিল্কটা ওইটা দুটো মিলিয়ে একটাতে নিয়েছিলাম, আর একটাতে একটু অল্প করে শুকনো মুড়ি নিয়েছিলাম, আর একটা আলাদা জায়গায় আমি অল্প করে সেরেলাক নিয়েছিলাম, তবে সেরেলাক মিহিরানি এখন খায় না, আর একটুও খায়নি। আর তার সঙ্গে যেটা নিয়েছিলাম ওই ব্যাগের মধ্যেই একটা কলা নিয়েছিলাম, 5-6টা বিস্কিট নিয়েছিলাম। এটা আমি ট্রাভেলের জন্য ক্যারি করি। এবার এটা চেঞ্জ হতে থাকে, ধরো তুমি সকালবেলা ওকে খাইয়ে নিয়ে বেরোলে, তখন ভাতটা ক্যারি করলে না, তখন মুড়ি ক্যারি করলে, তার সঙ্গে ধরো মাখনা গুঁড়ো করে ড্রাই ফ্রুটস দিয়ে সেটা ক্যারি করলে, সেটা তোমরা নিজেদের মতন করে অল্টারনেট করে ক্যারি করতে পারো।
এবার বলি যে আমি ওকে কিভাবে খাওয়াই। একদম সকালবেলা উঠেই আমি ওকে আগে ভাতটা খাইয়ে দিই, সেটা 8টাতে বেরোলেও তাই, সেটা 10টাতে বেরোলেও তাই। আচ্ছা, এবার একটা কথা বলি, যেহেতু মিহিরানি অনেকটা ছোট, তাই জন্য আমি যেখানেই ঘুরতে যাই না কেন অনেক জায়গা হয়তো আমার ঘোরা হয় না, অনেক সাইট সিন আমি করতে পারি না, যেগুলো একদম ভোরবেলা যেতে হয়। তো সেই জন্য ওগুলো যদি তোমরা কম্প্রোমাইজ করতে পারো তো ঠিক আছে, বাট যদি মনে হয় যে না আমি কম্প্রোমাইজ করবো না, তাহলে সেক্ষেত্রে সকালবেলা উঠে কিছু একটা ওই ড্রাই ফ্রুটস দিয়ে, খেজুর দিয়ে ছাতু বা মুড়ি খাইয়ে দিতে পারো, তারপরে ভাতটা ক্যারি করতে পারো, রাস্তায় খাওয়াতে পারো। তবে আমি যেটা খেয়াল করে দেখেছি এই কয়েকবার পাহাড়ে গিয়ে, এই নিয়ে মিহিরানি 3বার পাহাড় যাওয়া হলো, দুবার নর্থ বেঙ্গল আর একবার কেরালা। পাহাড়ে একটা যেটা সমস্যা হয়, সকালবেলা ভাত খাইয়ে নিয়ে 1 ঘন্টা গ্যাপ দিয়ে বেরোলে রাস্তায় বমিটা কম করে, কিন্তু সেক্ষেত্রে যদি রাস্তায় ভাত খাওয়ানোর ব্যাপার থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু বমিটা হয়। এবার এক একটা বাচ্চা এক এক রকম, তো সেটা তোমাদের বাচ্চা কিভাবে কোপ আপ করবে সেটা তো অবশ্যই তোমরা ভালো বুঝতে পারবে। তবে আমি যেটা করি, একদম সকালে উঠে প্রথমে ভাতটা খাইয়ে দিই বেরোনোর 1 ঘন্টা আগে। আর তার জন্য যদি হোটেলকে করে দিতে হয় তাহলে আমি একদম 6টা 6:30 বা 7টার সময় উঠে ওদেরকে দিয়ে দিই, কুকারটা ওরা করে দেয়। বা ধরো আরেকটু আগে বেরোবো, মানে ধরো 8টার দিকে বেরোবো, ওরা ধরো 6:30টার সময় করে দিতে চাইছে না, তো সেই ক্ষেত্রে আমি ঘরেই মাল্টি কুকারে ওর খিচুড়িটা বসিয়ে দিই, দিয়ে খাইয়ে দিলাম। 1 ঘন্টা গ্যাপ গেল, ওকে নিয়ে বেরোলাম। তারপরে যেটা খাওয়াই, একটা কলা খাওয়াই। আচ্ছা, তার কিছুক্ষণ পরে যদি সময় ঠিকঠাক থাকে, মানে দুপুর 3টের মধ্যে হয়, তাহলে লেবুর রসের জিনিসগুলো, মানে জুস মেকার, ছাঁকনি আর হচ্ছে ছুরি, এগুলো আমি নিয়ে যাই। আর একটা গ্লাস ক্যারি করি, এটা দিয়ে ফলের রসটা খাইয়ে দিই। আচ্ছা, তারপরে বিকেলের দিকে যদি তোমাদের বেবি সেরেলাক বা ওই হোমমেড সেরেলাকটা খেতে প্রেফার করে তো সেটা দিতে পারো। আমার মিহিরানি কোনো সেরেলাকই খেতে প্রেফার করে না, তাই জন্য আমি ওকে মুড়ির গুঁড়ো তার সঙ্গে ফর্মুলা মিল্ক দিয়ে ওটা খাওয়ানোর চেষ্টা করি। আর যদি মনে হয় যে বিকালের মধ্যে হোটেলে ফিরে আসছো, তাহলে মাল্টি কুকারে সুজি বানিয়ে দিতে পারো, সেটাও খেয়ে নেবে ওরা। এই আর তারপরে সন্ধেবেলার দিকে একটা বা দুটো বিস্কিট দিই, যদি রাস্তায় একটু কিছু খেতে চায় হালকা চকলেট ফকলেট তো অবশ্যই দিই, একটা দুটো বিস্কিটও দিই। আর রাত্রিবেলাটা আবার আমি ওই ভাতই দিয়ে দিই। এই হচ্ছে মোটামুটি ডেলি ওর খাবারের রুটিন থাকে বাইরে গেলে। সকাল রাত দুবেলা ভাত, মাঝখানে কলা, লেবুর রস, আর একটা হচ্ছে মুড়ির গুঁড়ো অথবা মাখনার গুঁড়ো এরকম, বা ওই সেরেলাক যদি খেতে চায়। আর আশা করি মোটামুটি বলতে পারলাম। এসেনশিয়াল জিনিস ক্যারি করবে বলতে ওয়াইপস আর ডাইপার, আর তার সঙ্গে ওষুধ অবশ্যই। আর আরেকটা জিনিস যেটা, বালিশটা আমি ক্যারি করি, কারণ সব জায়গায় বালিশে ও শুতে পারে না। বালিশ, নিজের কম্বল, একটা বিছানার চাদর, কারণ বাচ্চা নিয়ে যাচ্ছ একটা বিছানার চাদর একটু ক্যারি করলে ভালো হয়, এই আর কি। মোটামুটি আশা করি উত্তর দিতে পারলাম। যদি আরও কোনো প্রশ্ন থাকে এই ভিডিওর নিচে কমেন্টে করো, আমি আবার কোনো একটা ভিডিওতে অবশ্যই উত্তর দিয়ে দেবো।